কিরে বন্ধু, কি হয়েছে তোর? তোকে এত টেনশন লাগছে কেন?
আর কি বলবো, আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু কেন, কি হয়েছে তোর?
বাবা কত কষ্ট করে ব্যবসাটা দাঁড় করিয়েছিল, এখন মনে হচ্ছে সব শেষ হয়ে যাচ্ছে। আমরা যদি এখন 5 লক্ষ টাকা না আনতে পারি তাহলে আমাদেরকে রাস্তাতে দাঁড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমার কিছু জমানো টাকা আছে, তুই নিয়ে নিবি।
কিন্তু ভাই, তোরই তো অনেক খরচ।
চল ঠিক আছে, বন্ধুর আগে কিছু নাই, আমাদের বাড়িতে যাই টাকাটা নিয়ে নিবি।
ভাই, তুই আমার জন্য যা করলি আমি এটা সারা জীবন ভুলতে পারবো না।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है, कृपया कुछ समय पश्चात प्रयास करें।
হ্যালো।
হ্যালো ভাই, শোনো, কি করছিস তুই এখন? ফোনটা কেটে দিচ্ছিস কেন বারবার?
আরে ভাই, দেখতে তো পাচ্ছিস তোর নাম্বারটা আমি ব্ল্যাক লিস্ট করে রাখেছি, ফোনটা ব্যস্ত দেখাচ্ছে, তাও তুই আর ফোন করে যাচ্ছিস।
আরে ভাই, তোর ফোনটা সবসময় ব্যস্তই থাকে, তুই কি আমাকে এড়িয়ে চলছিস?
দেখ আরমান, এখন কথা বলার কোনো সময় নেই। আর তুই কি ভাবছিস আমি তোর পয়সাটা দিব না? আমাকে বিশ্বাস করিস না নাকি?
আরে ভাই, বিশ্বাস করি তো আমি তোকে টাকাটা দিয়েছি। তার উপরে তুই কি করছিস? আমি বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তোর সব কিছু করার টাইম আছে, শুধু আমার টাকাটা দেওয়ার তোর কাছে টাইম নাই।
আমাকে এই সব কথা বলতে পারলি আমি তো কি ভাবতাম। আরে আমি তো টাকাটা নিয়ে কি গরম দেখালাম? রাখ ফোন।
সোনু আরমানকে একই ভবিষ্যৎ দেখতে পেয়েও এগিয়ে যায়। দামি পোশাক আশাকে সে তার জীবন যাপন উপভোগ করছে। বন্ধুত্বের এই ঘাতকতা দেখে আরমান বিশাল কষ্ট পায়। আরমান এক বিশাল কষ্ট পেয়ে এখান থেকে উঠে চলে যায়, যা বিশ্বাসের মৃত্যু হয়ে দাঁড়ালো।